দেবাশিস দা, উনিশশো এগারোর যে মেডেলটা, যেটা শিল্ডের গায়ে বিভিন্ন সালের তো লাগানো আছে, বেশ মন দিয়ে আপনি দেখছিলেন, স্মৃতিতে কি ডুবে যাচ্ছিলেন? কারণ
এই যতগুলো আছে, যতগুলো, তার মধ্যে সবচেয়ে মূল্যবান হচ্ছে এটা। এটা কিন্তু মোহনবাগানের নাম লেখা আছে, কিন্তু এটার অ্যাকচুয়াল নামটা হচ্ছে ভারতের। কেন ভারতীয়রা ওই সময় স্বাধীনতা আন্দোলনে ইংরেজদেরকে হারাতে যে পারে তার প্রমাণ করেছিল মোহনবাগানের ছেলেরা উনিশশো এগারোয় হারিয়ে। তো এটা হচ্ছে স্বাধীনতার একটা অন্যতম স্তম্ভ, এটা শুধু মোহনবাগানের নয়। সেই জন্য এই স্তম্ভটা কিন্তু পুরো শিল্ডের সবচেয়ে মূল্যবান। এই স্তম্ভটা আছে বলেই কিন্তু শিল্ডের আজকে এত গুরুত্ব, নাহলে কিন্তু আইএফএ শিল্ডের এই গুরুত্ব থাকতো না।
দেবাশিস দা, উনিশশো এগারো খুব টাচি একটা ইস্যু মোহনবাগানের জন্য, মানে উনিশশো এগারো মোহনবাগান বলতেই উনিশশো এগারো, উনিশশো এগারো বলতেই মোহনবাগান। সেই জায়গায় যখন সেই উনিশশো এগারোর পদকে হাত রাখেন, এত বছর, প্রায় তো একশো বছরের অধিক অতিক্রান্ত, অনুভূতিটা কি হয়?
অনুভূতি একটা মোহনবাগান যে আমরা মোহনবাগানের সঙ্গে জড়িত, আমি একজন, আমরা যে একজন মোহনবাগান সমর্থক, তার পেছনে কিন্তু এই উনিশশো এগারোর অবদান কিন্তু অনেক বড়। এই উনিশশো এগারোই কিন্তু মোহনবাগানকে মোহনবাগানের জায়গায় পৌঁছানোর হচ্ছে মূল কারিগর কিন্তু উনিশশো এগারোর ওই টিমটা। তো সেই জন্যে ওনারাই আমাদের ভগবান, আমরা ভগবান স্থাপনও করেছি সেই জন্য। তো সেই জন্য এই উনিশশো এগারোর এই যে এটা, এটা একটা অত্যন্ত বড় পাওনা।
ধন্যবাদ।